আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, শুক্রবার, তারপরেও কোনো বিশ্রাম নেই, মনে হয় যার একটু শুয়ে থাকি, যেহেতু ঠান্ডা পড়েই গেছে। কিন্তু ওই যে আগের অভ্যাস, ঘুম ভেঙে যায়, তখন আর শুয়ে থাকতে ইচ্ছা করে না, মনে হয় হাতে অনেক কাজ, তাড়াহুড়া করে উঠে যায়। তো দেখেন এখানে অনেকগুলো কোয়েল পাখি দুই খাঁচা ভরে সকালে বাজারে গেছিল সামিউলের বাবা, কোয়েল পাখিগুলো দেখেন দোকান থেকে নিয়ে আসছে, কাঁচা বাজারও করেছে। তো আমার তো বাসায় কোয়েল পাখি আছে, তারপরেও এইগুলো নাকি খাবে সে, এই জন্য কিনে নিয়ে আসছে। তো আমি জবাই করে নিলাম সবগুলা পাখি। তো বললাম যে একটু বাইরে থেকে নাস্তা নিয়ে আসো, কারণ এইগুলো কুটতে কুটতে এখন পরাটা বানাইতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো ওর বাবা বলছিল আর কি পরাটা বানানোর জন্য, তো আমি বললাম বাইরে থেকে কিনে আনো। তো কিনে নিয়ে আসছে। তো ছেলেকে খাবার দিয়ে দিব, সবজি ডাল আর পরাটা দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। এদিকে আমি কোয়েল পাখিগুলো ভালোভাবে ছিলে নিচ্ছি। তো আমার ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন যারা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ, কন্টিনিউ করবেন, একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই যে কাঁচা বাজার এনেছে, এখানে ফুলকপি চারটা ছোট সাইজের আর কি, এইগুলো বের করে নিলাম। আর এখানে কাঁচামরিচ এনেছে, বেগুন এনেছে, তারপরে আপনার ধনিয়া পাতা, আলু, এইগুলো প্যাকেটেই আছে। আলুটা শুধু বের করে নেব, আর সব কিছু বের করব না। এগুলো আপাতত সাইডে থাক, পরে পারলেই সবগুলো বেছে তারপরে ফ্রিজে রেখে দিব। তো এই যে এইগুলা ঠিকঠাক করে এখন আমি কুটে ধুয়ে পরিষ্কার করে অনেকটা সময় লেগে গেছিলো, একা একা করছি। আর শীতের সময় কিন্তু পাখি খেতে অনেক মজা লাগে। আমি যখন আগে বিয়ের আগে আর কি বাড়িতে থাকতাম, আমার আব্বু প্রায় প্রায় পাখি কিনতো শীতের সময়, মানে বাসাতেই নিয়ে আসতো সাইকেলে করে। তো ওইখান থেকে আমার আব্বু অনেক পাখি কিনতো। শীতের সময় কিন্তু পাখি অনেক ভালো লাগে, আর বিশেষ করে পাখির চামড়াটাও কিন্তু অনেক ভালো লাগে, চামড়াটা রেখে দিলে। তো আমি আজকে অনেক দেরি হয়েছে, চামড়াটা ফেলিনি, চামড়াটা রেখে আর কি বাঁচার চেষ্টা করেছি। কিছু কিছু জায়গায় আবার চামড়াটা ছিলেও গেছে। তো এই যে আমি রান্না করতে চলে আসলাম। আজকে চারটা পাখি রান্না করব, আর চারটা উঠাই রেখে দিয়েছি, পরে আর এক সময় রান্না করব। তো সব মশলা মানে দারচিনি, এলাচ সব দিয়ে আপনার পেঁয়াজ যখন লাল হয়ে আসবে তখন বাকি মশলাগুলো এখানে আছে, জিরার গুঁড়ো, জিরা পেস্ট, আদার পেস্ট, লবণ, হলুদ, চাট মশলা, ধনিয়া, মানে সব কিছু দিয়ে আমি আর কি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, মাংসের মতো আর কি যেভাবে। তো অনেকক্ষণ ধরে কষ মশলাটা আর কি কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা আমার পুড়ে না যায়। তো এই যে দেখেন আমি চারটা কোয়েল পাখি আজকে আস্ত রান্না করব। সামিউলের বাবা বলছিল যে আজকে আস্তই রান্না করো, এক একজনের এক একটা করে। তো আমরা তো তিনজন মানুষ, আমি একটা, সামিউলের বাবা একটা, আর ছেলের জন্য দুইটা দিয়ে দিয়েছি। তো ভালোভাবে আর কি মশলার সঙ্গে আগে কষিয়ে নিব। একটু আলু দিয়ে দিলাম, কারণ আমার ছেলের আলুটা আবার অনেক প্রিয়, এই জন্য আলু খোঁজে আগে রান্না করলেই, এই জন্য ওর জন্যই আর কি আলু দিয়ে দিয়েছি। আলুটা আবার সামিউলের বাবা কিন্তু পছন্দ করে না, আমিও খাই, আমার ছেলেও খায় আলু। তো প্রতিদিন সকাল সকাল উঠতে উঠতে অবস্থা খারাপ, আবারও ঠান্ডা লেগে গেছে। এই শীতে যে কতবার ঠান্ডা লাগবে আল্লাহই জানে, কারণ ঘুমাতে চাইলেও আসলে কাজ ফেলে রেখে ঘুমানো হয় না, মনে হয় আর একটু শুয়ে থাকি, কিন্তু না, মনে হয় অনেক কাজ আছে হাতে, এই জন্য শুয়ে থাকা হয় না। সকালে উঠতে উঠতে আসলে অনেক বেশি ঠান্ডা লেগে যায়, গলার অবস্থা আবারও খারাপ, এরকম চলতেই থাকবে যতদিন শীত না শেষ হয়। তো আমি ভালোভাবে এই যে মশলা দিয়ে আর কি আগে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে। আমি সুন্দর করে কিন্তু পাখিগুলা গলার ওইখান থেকে একটু কেটে ভিতর থেকে সব ভালোভাবে বের করে নিয়েছি, মানে বুকের ওইখান থেকে আর কি কেটে সব ভিতর থেকে ভালো করে বের করে তারপরে ধুয়ে নিয়েছি। ওইখানে কিন্তু কাটা আছে আমার, বুকের ওইখান থেকে কেটে আমি ধুয়ে নিয়েছি। তো এই যে দেখেন কেমন দেখা যাচ্ছে, খুব হাস্যকর লাগছিল আমার পরে দেখে যে কেমন দেখা যাচ্ছে আস্তে আস্তে কোয়েল পাখিগুলা। তো এই যে আমি ভালোভাবে এখন অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কিন্তু যেহেতু আস্ত দিয়েছি এজন্য মশলার সঙ্গে অনেকক্ষণ ধরে আমি প্রায় বিশ পঁচিশ মিনিট কষিয়ে নিয়েছি। এইভাবে ভালোভাবে কষিয়ে এখন এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে ঢেকে অনেকটা সময় রান্না করে নিব। তো দেখেন এই যে আমার রান্নাটা প্রায় কিন্তু হয়ে এসেছে। তো কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাতে পারেন আমাকে কমেন্টে, কারণ আপনারা কি এভাবে আস্ত কখনো খেয়েছেন? কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, আমি আগেও খেয়েছি অনেকবার। তো আমার রান্নাটা আজকে কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।